তৃতীয় দফায় সাতই মে নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে মালদা উত্তর ও দক্ষিণ কেন্দ্রে। তার আগে ভোটের ডিউটি থেকে ভোটকর্মী হিসেবে দলীয় কর্মীদের নাম কাটানো নিয়ে প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুলে সরব হল বাম কংগ্রেস জোট। মঙ্গলবার দুপুরে মালদা প্রশাসনিক ভবনে গিয়ে জেলা প্রশাসনের কর্তাদের সঙ্গে দেখা করেন দুই দলের নেতৃত্বরা। ছিলেন মালদার সিপিএম এর জেলা সম্পাদক অম্বর মিত্র, কংগ্রেস নেতা প্রাক্তন বিধায়ক ভূপেন্দ্রনাথ হালদার এবং একাধিক নেতৃত্ব। তাদের দাবি, ভোটকর্মীদের একাংশ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী থাকেন, ভোটের সময় তাদের দলের কাজে যুক্ত থাকতে হয়, তাই তাদের ভোটের ডিউটি থেকে অব্যাহতি চেয়ে প্রশাসনের কাছে তালিকা পাঠানো হয়। অভিযোগ, বিরোধীদের পাঠানো তালিকাকে আমল দেওয়া হচ্ছে না, বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ভোটকর্মীদের ভোটের ডিউটিতে পাঠানো হচ্ছে। শীঘ্রই দাবি মেনে ভোটকর্মীদের তালিকা থেকে দলীয় কর্মীদের একাংশের নাম বাদ দিতে হবে।
আপনারা কোথায় এসেছেন, কিসের জন্য?
আজকে আমরা জেলা সমাহর্তার কাছে এসেছিলাম, ডিএম সাহেবের কাছে, যে আমাদের যে ইলেকশন ডিউটি যারা করেন আর কি, যে ভোট আসতে গেলে তাদের একটা ইলেকশন ট্রেনিং হয়, সেই ট্রেনিংয়ের চিঠি যাদের কাছে আসে, আমরা প্রত্যেকটা নির্বাচনে আমরা তাদের সেই যারা আমাদের দলের দায়িত্বশীল নেতারা তাদের সেই ডিউটিতে যাতে যেতে না হয়, একটা নাম কাটানোর একটা প্রবণতা থাকে, সেটা আমরা প্রতি বছরই প্রত্যেকটা ইলেকশনেই আমরা দিই, দলগতভাবে দেওয়া হয়, যথারীতি এবারও দেওয়া হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে প্রত্যেকবার যেভাবে নামগুলো কেটে দেওয়া হয় বা যেভাবে তাদেরকে তার ডিউটি থেকে ছাড় দেওয়া হয়, দলীয় প্রত্যেকটা দলের ক্ষেত্রেই করা হয়। এবার ঠিক অন্যটা দেখতে পাচ্ছি যে আমরা প্রায়োরিটাইজ লিস্ট দেওয়ার পরে তাদের ইচ্ছে মতো নাম কেটেছে বা তাদেরকে ডিউটির আওতা থেকে বাদ দেওয়া হয়েছে, সেইটা আমাদের কাছে একটা প্রশ্ন। আমরা চেয়েছি যেভাবে প্রত্যেকবার যেভাবে চেয়েছি এবারও সেইভাবে চেয়েছিলাম যে আমরা আমাদের যে নামগুলো আমরা দিয়েছি, তারা আমাদের দলের দায়িত্বশীল নেতা যারা নির্বাচনের ক্ষেত্রে কাজে কাজ করবে, তো তাদের নাম তারা ইচ্ছে মতো কেটে দিয়েছে। এটা যেমন একটা প্রশ্ন এবং সংখ্যাটাও একটা প্রশ্ন। সেটা নিয়ে আমরা ডিএম সাহেবের কাছে গেছিলাম, কথা হলো, তিনি বলেছেন ঠিক আছে আমরা দেখব, যদি তিনি না দেখেন তাহলে আমরা তার পরের যে পদক্ষেপ, যেটা আমাদের এশিয়ান কংগ্রেস নেতা বলেছে যে আমরা আরটিআই থেকে শুরু করে অবজারভার যারা নির্বাচন কমিশনের দায়িত্বে আছে তাদের কাছে আমরা যাব, শেষ দেখব। এটা
যার যাদের নাম বেরিয়েছে তারা কি প্রতিবার কি ভোটের ডিউটি করে?
না, ভোটের ডিউটি করে তাদেরকে বাদ দেওয়া হয়, কেউ করে, কিন্তু প্রশ্নটা ওইখানে নয়। প্রশ্নটা হচ্ছে যে আমরা নাম দিয়েছি ঠিক, হ্যাঁ হতে পারে আমাদের সেই সংখ্যাটা কাটছে না, দেখা গেল আমরা যে সংখ্যাটা দিলাম এইটটি পার্সেন্ট হয়তো নাম কাটবে, হান্ড্রেড পার্সেন্ট হয়তো হচ্ছে না, কিন্তু যে এইটটি পার্সেন্ট নাম কাটা হবে সেই এইটটি পার্সেন্ট তো আমরা ঠিক করে দেবো। সেইটা আমাদের প্রশ্ন যে সেই এইটটি পার্সেন্ট নামটা আমরা ঠিক করে দেবো যে কোন এইটটি পার্সেন্ট নামগুলো কাটা হবে, কিন্তু উল্টোটা হয়েছে।
লিখিত অভিযোগ করা হয়েছে?
এটা আমরা লিখিত অভিযোগ না, আমরা আজকে মৌখিক আলোচনা করলাম। ডিএম সাহেব বললেন যে আমি এটা দেখছি, যদি না দেখেন তার পরবর্তী পদক্ষেপ আমরা।
সেটা আমরা বলতে পারবো না, সেটা বলাও এখন সম্ভব নয়। ষড়যন্ত্র কি কি সেটা পরের বিষয়। যদি সহানুভূতির সাথে দেখতে পারেন তাহলে নিশ্চয়ই হবে।